মঙ্গল পান্ডেকে কেন ফাঁসি দেওয়া হয়েছে? ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে মঙ্গল পান্ডে একটি অমর নাম। তিনি ছিলেন 1857 সালের সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ, যিনি ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে সাহসী পদক্ষেপ নিয়েছিলেন। মঙ্গল পান্ডেকে ফাঁসি দেওয়ার মূল কারণ ছিল, তিনি ব্রিটিশ সেনাবাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন, অস্ত্র হাতে বিদ্রোহীদের সংগঠিত করার চেষ্টা করেছিলেন এবং খোলাখুলিভাবে ইংরেজ সেনাদের বিরুদ্ধে গুলি চালিয়েছিলেন। তার এই কর্মকাণ্ড ব্রিটিশ সরকার দেশব্যাপী বিদ্রোহের আশঙ্কা হিসাবে দেখেছিল এবং তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে অন্য সৈন্যদের ভয় দেখাতে চেয়েছিল। নিচে বিষয়টি বিস্তারিত আলোচনা করা হল। 1. মঙ্গল পান্ডের প্রারম্ভিক জীবন। মঙ্গল পান্ডের জন্ম 19 জুলাই 1827 সালে উত্তরপ্রদেশের বলিয়া জেলায় এক ব্রাহ্মণ পরিবারে। দরিদ্র পরিবারে জন্ম হলেও তিনি অল্প বয়সে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনাবাহিনীতে যোগ দেন। তার উচ্চতা, শক্তি এবং সাহসিকতার জন্য দ্রুতই তিনি কোম্পানির সিপাহীদের মধ্যে পরিচিত হয়ে ওঠেন। 1849 সালে তিনি বেঙ্গল আর্মির 34তম নেটিভ ইনফ্যান্ট্রি রেজিমেন্টে যোগ দেন এবং ব্যারাকপুর ক্যান্টনমেন্টে তার কর্মজীবন শুরু হয়। 2. পটভূমি। নতুন এনফিল্ড রাইফেল ও কার্তুজ সংকট। 1850-এর দশকে ব্রিটিশ সেনাবাহিনীতে নতুন এনফিল্ড রাইফেল চালু করা হয়। এই রাইফেলের জন্য যে কার্তুজ ব্যবহার হতো, তা মুখ দিয়ে কামড়ে ছিঁড়ে গুলি ভরতে হতো। প্রচলিত ধারণা ছিল, এসব কার্তুজে গরুর চর্বি হিন্দুদের কাছে অশুদ্ধ এবং শুকুরের চর্বি মুসলমানদের কাছে অপবিত্র ব্যবহার করা হয়েছে। এতে হিন্দু ও মুসলিম উভয় সিপাহীদের ধর্মীয় অনুভূতি মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হয়। এই গুজব সেনাদের মধ্যে বিদ্রোহের আগুন জ্বালিয়ে দেয়। সিপাহীরা ভাবতে থাকে যে ব্রিটিশরা ইচ্ছাকৃতভাবে তাদের ধর্ম নষ্ট করতে চাইছে, যাতে তারা খ্রিস্ট ধর্ম গ্রহণে বাধ্য হয়। মঙ্গল পাণ্ডে ছিলেন এই ক্ষোভের প্রতীক। 3. বিদ্রোহের সূচপা। 29 মার্চ 1857। 1857 সালের 29 মার্চ ব্যারাকপুর ক্যান্টনমেন্টে মঙ্গল পাণ্ডে খোলাখুলিভাবে বিদ্রোহ ঘোষণা করেন। তিনি কার্তুদ্দার 29 মার্চ ব্যারাকপুর ক্যান্টনমেন্টে মঙ্গল পাণ্ডে খোলাখুলিভাবে বিদ্রোহ ঘোষণা করেন। তিনি কার্তুজ ব্যবহারের বিরুদ্ধে সরব হয়ে ইংরেজ অফিসারদের হত্যা করার ডাক দেন। সেই দিন তিনি প্রথমে তার সহযোদ্ধাদের সমবেত হওয়ার আহ্বান জানান। পরে তিনি ইংরেজ অফিসার লেফটেন্যান্ট বাও ও অ্যাডজুটান্ট হিউজকে লক্ষ্য করে গুলি চালান। গুলিতে অফিসাররা আহত হন। ব্রিটিশ সেনারা তাকে আটকাতে চাইলে তিনি আত্মরক্ষার্থে নিজের রাইফেল দিয়ে গুলি চালাতে থাকেন। মঙ্গল পাণ্ডের এই কর্মকাণ্ড পুরো ব্যারাকপুর ক্যান্টনমেন্টে বিশৃঙ্খলা সৃষ্টি করে। অন্যান্য সিপাহীরাও প্রতিবাদে মুখর হয়ে ওঠে।
4. ব্রিটিশ সরকারের প্রতিক্রিয়া। বিদ্রোহকে ব্রিটিশরা রাষ্ট্রদ্রোহ হিসেবে বিবেচনা করে। তারা আশঙ্কা করেছিল, যদি মঙ্গল পাণ্ডেকে শাস্তি না দেওয়া হয়, তাহলে অন্যান্য রেজিমেন্টও বিদ্রোহে যোগ দেবে। এজন্য তাকে দ্রুত আটক করা হয়। মঙ্গল পাণ্ডের বিচার হয় সামরিক আদালতে। তাকে রাষ্ট্রদ্রোহ ও ব্রিটিশ অফিসারদের হত্যাচেষ্টার দায়ে দোষী সাব্যস্ত করা হয়। মূল রায় ছিল 18 এপ্রিল 1857 তারিখে তাকে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। কিন্তু পরিস্থিতি ক্রমেই উত্তেজনাপূর্ণ হয়ে উঠছিল বলে ব্রিটিশরা তাড়াহুড়ো করে 8 এপ্রিল 1857 তারিখেই তাকে ফাঁসি দিয়ে দেয়। 5. কেন ফাঁসি দেওয়া হয়েছিল? মঙ্গল পাণ্ডেকে ফাঁসি দেওয়ার মূল কারণগুলো হল বিদ্রোহের নেতৃত্ব দেওয়া। তিনি খোলাখুলিভাবে ব্রিটিশ সেনার বিরুদ্ধে বিদ্রোহের সূচনা করেছিলেন। অফিসারদের আক্রমণ, লেফটেন্যান্ট বাউ ও হিউজকে লক্ষ্য করে গুলি চালিয়ে তিনি সরাসরি হত্যা চেষ্টা করেছিলেন। বিদ্রোহ ছড়িয়ে পড়ার আশঙ্কা, তার সাহসী পদক্ষেপ অন্য সৈন্যদের বিদ্রোহে উস্কে দিতে পারত। দৃষ্টান্তমূলক শাস্তি, ব্রিটিশরা তাকে শাস্তি দিয়ে অন্য সৈন্যদের ভয় দেখাতে চেয়েছিল, যেন আর কেউ এমন বিদ্রোহে জড়িয়ে না পড়ে। 6. ফাঁসির প্রভাব ও উত্তরাধিকার। যদিও মঙ্গল পাণ্ডেকে ফাঁসি দেওয়া হয়েছিল, তবু তার আত্মত্যাগ বৃথা যায়নি, বরং তার মৃত্যুই 1857 সালের সিপাহী বিদ্রোহের আগুনকে জ্বালিয়ে তোলে। কয়েক সপ্তাহ পরেই মিরাট থেকে শুরু করে সারা উত্তর ভারতে ভয়াবহ বিদ্রোহ ছড়িয়ে পড়ে। মঙ্গল পাণ্ডে ভারতীয়দের কাছে শহীদ ও স্বাধীনতার অগ্রদূত হিসাবে বিবেচিত হন। তার নামেই ব্যারাকপুর ক্যান্টনমেন্টে একটি পার্কের নাম রাখা হয়েছে শহীদ মঙ্গল পাণ্ডে উদ্যান। ভারত সরকার তাকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রামী শহীদ হিসেবে স্বীকৃতি দিয়েছে। 1984 সালে ভারত সরকার তার সম্মানে ডাক টিকিট প্রকাশ করে। মঙ্গল পাণ্ডে ছিলেন ভারতীয় স্বাধীনতা সংগ্রামের প্রথম সাহসী সিপাহী, যিনি ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ করে তাদের দমন নীতিকে চ্যালেঞ্জ করেছিলেন। তার ফাঁসি দেওয়ার কারণ ছিল ব্রিটিশদের বিরুদ্ধে প্রকাশ্যে বিদ্রোহ করা, ইংরেজ অফিসারদের হত্যা চেষ্টা এবং ভারতীয় সৈন্যদের মধ্যে বিদ্রোহ ছড়িয়ে দেওয়ার ভয়। যদিও ব্রিটিশরা তাকে মৃত্যুদণ্ড দিয়ে আন্দোলন দমন করতে চেয়েছিল, বাস্তবে তার আত্মত্যাগই ভারতের স্বাধীনতা সংগ্রামকে আরও বেগবান করে তোলে। আজও মঙ্গল পাণ্ডে ভারতের স্বাধীনতার প্রথম শহীদ হিসেবে স্মরণীয়।